But I want to give you the information why you will pick and choose Bengal. Bengal G D P grew by six point eight zero percent, whereas for India as a whole, G D P grew by six point three seven percent.
Bharat বলে একটা দেশ আছে, সেই দেশের তুলনাতেও আমার রাজ্যে GDP অনেক বেশি, তাই আপনারা এই রাজ্যে শিল্প করতে আসুন। একেবারে রাহুল গান্ধীর কার্বন কপি। ঠিক যেমন রাহুল গান্ধী আমেরিকা বা ব্রিটেনে গেলে ভারতকে ছোট করার চেষ্টা করেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক সেটাই করার চেষ্টা করলেন এবং এটা বললেন প্রকাশ্যে, ভারতের GDP র তুলনায় পশ্চিমবঙ্গের GDP অনেক বেশি, তাই এখানে শিল্প করতে আসুন। হাত জড়ো করে অনুরোধ করলেই শিল্প আসে না। বর্তমানে বাংলার মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেল খুলে দেখা যাচ্ছে না। খুললেই মনে হবে, যদি খবরের কাগজ কয়েকটা খুলে ফেলেন তাহলে মনে হবে গোটা লন্ডন, গোটা ব্রিটেনের সব শিল্পপতি এই মুহূর্তেই পশ্চিমবঙ্গে চলে এসে শিল্প কারখানা শুরু করে দেবে। কিন্তু আপনিও জানেন, আমিও জানি, যারা এই রকমের সাংবাদিক, যারা এত বড় বড় হেডলাইন করছে তারাও জানে এই রাজ্যে কোনোদিন ভারী শিল্প আসবে না কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া। যে রাজ্য আমাদের রাজ্য, আমি আপনি আমাদের বর্তমানে সরকার টাটাকে তাড়িয়েছি আমরা। টাটা রাজ্যের কোম্পানি নয়, টাটা দেশের কোম্পানি নয়, টাটা এই পৃথিবীর একটা সবচেয়ে বড় কোম্পানি, যাদেরকে আমরা আমাদের রাজ্য থেকে তাড়িয়েছি। এবং এই একটাই কারণে এই রাজ্যে কোনো ভারী শিল্প আসবে না, সবাই জানে। তবু বাংলার মিডিয়া ঠিক ভোটের আগে এই প্রচারটা দেওয়ার চেষ্টা করছে যে এবার শিল্প আসছে। পনেরো বছরে যেটা হয়নি, দু হাজার ছাব্বিশের ভোটের আগে ঠিক সেটাই হবে। ঠিক কি কি হয়েছে আর কি কি হচ্ছে একেবারে বাংলার মেন স্ট্রিম মিডিয়ার মুখোশ খুলে ঠিক সেগুলোই আপনাদের শোনাবো আর দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং দেখার পর নিজেদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে বাংলার প্রতিটি মানুষকে দেখানোর চেষ্টা করুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লন্ডনে শিল্পপতিদের বোঝাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন বাংলায় আপনারা শিল্প করবেন।
But I want to give you the information why you will pick and choose Bengal. Bengal G D P grew by six point eight zero percent, whereas for India as a whole, G D P grew by six point three seven percent. This is our financial health. Our own tax revenue, we have increased four point seven three times. State development schemes, we are the champion of the social sector schemes. We have ninety-four social sector schemes, though I will speak into in details in Oxford, so I am not giving you the details. But please remember, How we are helping from students to women to farmers to workers to old age people, everyone. And our projects covered ninety-nine percent people. It is not an easy job after COVID. Everybody is facing the financial crisis and all. But instead of that, our state development schemes expenditure increased seven point eight zero times. Capital expenditure increased around eleven times. Social sector expenditure thirteen point three eight times. Agriculture and allied sector ten point one seven times. Physical sector expenditure five point two five. Bengal reduced unemployment rate by forty-six percent. Don't you think it's a big achievement nowadays? two thousand seventeen eighteen to two thousand twenty-three twenty-four. Within this, India's inflation rate four point seven four percent and Bengal's inflation rate three point nine four percent. Fiscal deficit G S D P ratio also decreased by three point two seven percent. That if you invest your money in Bengal, you can gain.
গত চোদ্দ বছরে বেশ কয়েকটা বিজিবিএস হয়েছে, Bengal গ্লোবাল বিজনেস সামিট, কাজের কাজ কিচ্ছু হয়নি। কেন হয়নি আপনারাও জানেন, আমিও জানি। তার জন্য শিল্পপতি হতে হবে না, তার জন্য আপনাকে বিখ্যাত সাংবাদিকও হতে হবে না, তার জন্য আপনাকে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে লন্ডন সফরেও যেতে হবে না। যে কোনো ভারী শিল্প করতে এলে সেই কোম্পানি আগে রিসার্চ করে, এলাকা কিরকম, সেখানে শিল্পের ভবিষ্যৎ কি, সেখানে সমস্যা কতটা আছে, এই সবকিছু রিসার্চ যখন কোনো ভারী শিল্প করতে আসবে তখন রিসার্চের প্রথমেই উঠে আসবে যে এই রাজ্যটা বিশ্বের সবচেয়ে বড় শিল্পপতিদের একজন Ratan Tata এবং তার গোষ্ঠীকে তাড়িয়েছিল, তাকে শিল্প করতে দেয়নি, এরপরে আর কোনো শিল্প আসবে না। রিসার্চের প্রথম লাইনেই ধাক্কা, কোনো শিল্প আসবেও না, চোদ্দ বছরে কোনো শিল্প আসেও না। রাজ্যের মুখ্যমন্ত্রী তার টিম নিয়ে গেছেন, যেমন সাংবাদিকদের নিয়ে গেছেন, বিখ্যাত সাংবাদিকদের, এবং সেই বিখ্যাত সাংবাদিকদের সঙ্গে কয়েকজন বিখ্যাত শিল্পপতিকেও নিয়ে গেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গলা ফাটালেন এবং সেটাই এই রাজ্যের মেনস্ট্রিম মিডিয়ায় বড় বড় করে খবরও হয়েছে। তারা কারা? এই যেমন সি কে ধানুকা, ধানসেরি ভেঞ্চার্স এর এক্সিকিউটিভ, তিনি বলছেন বাংলায় লক্ষ্মী লাভ হবে। লক্ষ্মী লাভ কোথায় বাংলায় লক্ষ্মী লাভ হবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না। তিনি ব্রিটেনের শিল্পপতিদের বোঝানোর চেষ্টা করলেন যে বাংলার মতো লাভ আমরা কোনো রাজ্যে করিনি, বাংলায় লক্ষ্মী, বাংলায় লক্ষ্মী। আর কে বললেন? তিনটে কারণ দেখিয়েছেন হর্ষ নেউটিয়া, অম্বুজা নেউটিয়া গ্রুপের চেয়ারম্যান। প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি এসেও থাকেন এবং তার বিদেশ সফরেও থাকেন। হর্ষ নেউটিয়া তিনটে কারণ বললেন কেন বিনিয়োগ করবে ব্রিটিশ বণিক মহল। আর কে বললেন?
সরকার নাকি দরকারে আছে। কে কে বল কে বলছেন? কে কে বাঙ্গুর, গ্রাফিতি ইন্ডিয়ার চেয়ারম্যান। আমার Kolkata, মেহুল মোহানকা, টেগা ইন্ডাস্ট্রির কর্ণধার। আর কে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্রিটেনের শিল্পপতিদের কাছে? চায়ে পে চর্চা, রুদ্র চট্টোপাধ্যায়, লক্ষ্মী গ্রুপের চেয়ারম্যান। তিনি আবার চায়ের সঙ্গে ব্রিটিশের যোগাযোগ কথা তুলেছেন। চা শিল্প দার্জিলিং ফার্জিলিং টেনে নিয়ে ব্রিটিশের শিল্পপতিদের বলছেন আপনারা চায়ে ইনভেস্ট করুন। সাত জন্মের ফল, শাশ্বত গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের ভাইস চেয়ারম্যান। সঞ্জীব গোয়েঙ্কা আইপিএল এর জন্য ব্যস্ত থাকার জন্য তিনি যেতে পারেননি, গিয়েছেন তার পুত্র শাশ্বত গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা বলছেন সাত জন্মের ফল আমাদের বাংলা। সঞ্জীব গোয়েঙ্কা কি এটা বলবেন ব্রিটেনের শিল্পপতিদের যে গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র আমার রাজ্যেই আমি বিদ্যুৎ সাপ্লাই করি এবং সবচেয়ে বেশি দামে, এখানে বিদ্যুৎ সবচেয়ে বেশি দামে বিক্রি করি সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? এটা মনে হয় সঞ্জীব গোয়েঙ্কার ছেলে শাশ্বত গোয়েঙ্কা ব্রিটেনের শিল্পপতিদের বলেননি। আর কে বললেন? সঞ্জয় বুধিয়া, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছেন, প্যাটন ইন্টারন্যাশনাল এমডি, এবং তিনিও ব্রিটিশ শিল্পপতিদের বোঝালেন। আর কে বললেন? সত্যম চৌধুরী, সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের আচার্য, তিনি অনেক কথা বললেন। তরুণ ঝুনঝুনওয়ালা, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রেসিডেন্ট। আর কে বললেন? উমেশ চৌধুরী, টিটাগড় রেলওয়ে সিস্টেমের কর্ণধার। এরা সবাই ব্রিটেনের শিল্পপতিদের বোঝানোর চেষ্টা করলেন যে বাংলা এখন অত্যন্ত ভালো হয়ে গেছে এবং সেখানে ইনভেস্ট করা দরকার। তারা কেউ কিন্তু এটা বলেননি যে বাংলায় যদি শিল্প গড়তে হয় তাহলে আপনাকে কাটমানি দিতে হবে, তাহলে আমাকে শিল্প যদি গড়তে চান সমস্ত কাঁচা মাল শিল্প গড়ার প্রথমেই আপনাকে সমস্ত মালপত্র অত্যধিক দামে তৃণমূলী সিন্ডিকেটের কাছ থেকে নিতে হবে, গুন্ডাগিরি করতে হবে, শ্রমিক কারা কাজ করবে তৃণমূলের নেতারা ঠিক করে দেবে। এইসব কথা তারা প্রকাশ্যে বলেননি। তারা ভারতবর্ষের সমালোচনা শুনেছেন, কিন্তু তৃণমূলের সরকারের আমলে এই রাজ্যে শিল্পের ভবিষ্যৎ কি সেটা বলার চেষ্টা করেননি। টাটার সিঙ্গুর ইতিহাস কি? দু হাজার ছয় দুশো পঁয়ত্রিশটা আসন পেয়েছে সিপিএম বামফ্রন্ট, এবং তারপরেই বুদ্ধদেব ভট্টাচার্য প্রথমবার বললেন যে শিল্প আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি। শিল্পের দিকে তিনি তাকাতে গেলেন, রাজ্যে এলো টাটা, কারখানার জন্য নশো সাতানব্বই একর জমি অধিগ্রহণ করলেন। তারপর ইতিহাস যা হলো, দু হাজার ছয়ে দুশো পঁয়ত্রিশ আসন পাওয়া সিপিএম দু হাজার এগারোতে সাফ হয়ে গেল। যারা ভাবছেন যে আগের বারে দুশোর উপর সিট পেয়েছি এবারে আমি সাফ হব না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন, তারা সিপিএম এর ইতিহাস জানেন না। টাটা এলো এবং তারপরেই জমি আন্দোলন শুরু হলো। সিঙ্গুর ইস্যুতে অবস্থানে বসলেন দু হাজার আট সালের আগস্ট মাসে, রাস্তায় বান্দেল মেরাপ, উত্তপ্ত হলো সিঙ্গুর, আপনারা জানেন। দু বছর টাল বাহানার পর পিছু হটে গেল টাটা গোষ্ঠী। তার আগে রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধীর সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী এবং বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং হলো, তাতেও কাজ হলো না। ফোর্থ ডিসেম্বর দু হাজার ছয় ছাব্বিশ দিনের অনশন শুরু করলেন তৃণমূল নেত্রী। সেই অনশন কিভাবে হয়েছিল আমরণ অনশন কি কি খেয়ে হয়েছিল দীপক ঘোষের বইয়ে আপনারা পেয়ে যাবেন। এবং এই অনশন দেখে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, প্রধানমন্ত্রী মনমোহন সিং প্রত্যেকেই পাশে দাঁড়িয়েছিলেন। বুদ্ধিজীবীরা উঠে এসেছিল পরিবর্তন চাই বলে। আমরাও পরিবর্তন চেয়েছিলাম, দু হাজার এগারোতে সেই পরিবর্তনটা হয়েছিল। পরিবর্তনের মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম সরকারকে হটিয়ে পরিবর্তন হয়েছিল। সিপিএম নেতারা যারা এই পরিবর্তনের পক্ষে ছিলেন, আমার মতন সাংবাদিকদের তৃণমূলের দালাল বলে দাগিয়ে দিয়েছিলেন। ঠিক যেই এই মুহূর্তে যেমন তৃণমূলের লোকেরা আমাকে BJP র দালাল বলে দাঁড়িয়ে দাগিয়ে দিচ্ছে, সবসময় বিরোধীদের দালাল হওয়াটা সাংবাদিকদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। বিরোধীদের হয়েই খবর করা উচিত শাসকের বিরুদ্ধে, তবেই তো দম দেখা যাবে না। শাসকের হয়ে খবর করতে তো সবাই পারে। তারপর কি হলো, সিঙ্গুর আন্দোলন দেখলো। দু হাজার এগারোতে বিধানসভা নির্বাচনে একদম ধূলিসাৎ হয়ে গেল বামেরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, মমতার জন্য Ratan Tata বিদায় নিয়েছে, বাধ্য হয়েছে প্রকল্প ছাড়তে। এই জিনিস আসলে বহু ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করবে, বহু লোকের চাকরি হতে পারতো, তা হলো না। এখানে অন্যরা শিল্প আনতে ভয় পাবে, পশ্চিমবঙ্গ কয়েকটা দশক পিছিয়ে গেল, বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। হ্যাঁ, পশ্চিমবঙ্গ কয়েকটা দশক পিছিয়ে গেছে, চোদ্দ বছরে একটাও ভারী শিল্প আসেনি, আর আসবেও না। এতগুলো বিজিবিএস হয়েছে, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, একটা ভারী শিল্প আসেনি। কেন আসবে? প্রথম রিপোর্ট টাটাকে তাড়িয়ে দিয়েছে এই সরকার, অতএব সেখানে শিল্প হবে না, এটাই প্রথম রিপোর্ট। আর তারপর যারা রিসার্চ করে তারা কাটমানির গল্পও জানে, তারা তৃণমূলের সিন্ডিকেটের গল্পও জানে, তারা কিভাবে তৃণমূলের নেতারা নিজেদের লোক ঢুকিয়ে শ্রমিক অসন্তোষ করার চেষ্টা করে সেটাও জানে। ফলে সিপিএম আমলের পর তৃণমূল আমলেও কিন্তু শিল্প আসবে না। তেসরা অক্টোবর দু হাজার আট টাটা গোষ্ঠীর প্রধান Ratan Tata বলেছিলেন, বন্দুক ঠেকালেও যাব না বলেছিলাম, কিন্তু মমতা কপালে বন্দুক ঠেকিয়ে ট্রিগার চেপে দিলেন। এই উক্তি পশ্চিমবঙ্গে, ভারতে, গোটা বিশ্বে বিখ্যাত হয়ে গেছিল। রতন টাটার কপালে যিনি ট্রিগার টিপে দিয়েছিলেন, বলেছিলেন স্বয়ং Ratan Tata, তার কথা শোনার পর এই রাজ্যে ভারী শিল্প আসবে বলে আপনাদের মনে হয়? আঠারোই মে দু হাজার ছয় যে Ratan Tata রাজ্যের উন্নয়নের শরিক হতে এসেছিলেন, বাইশে আগস্ট দু হাজার আটে বললেন, পশ্চিমবঙ্গের মানুষ যদি আমাদের অবাঞ্ছিত বাসিন্দা মনে করেন আমরা সরে যাব। তারপর সিঙ্গুর থেকে ন্যানোর কারখানা চলে গেল সানন্দে। সেই সানন্দ আজকেও, ন্যানো তো অতীত, সানন্দ আজকেও শিল্প কারখানায় ফুলে ফেপে উঠেছে। আর আমাদের সিঙ্গুর, সিঙ্গুর বাসিন্দাদের কাছে যান, তারা বলবে কি ভুলটা তারা করেছিল। সিঙ্গুরকে কেন্দ্র করে সেজে উঠেছিল গোটা আশেপাশের এলাকা, গোটা ওই জাতীয় সড়ক সেজে উঠেছিল। কি কি ছিল না বলুন তো? সিঙ্গুরের ন্যানো কারখানা, তার সঙ্গে অনুসারী শিল্প, একেবারে সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত গরিব মানুষের ছোটখাটো হোটেল, চায়ের দোকান, গাড়ি সারানোর দোকান, ফুলে ফেপে উঠেছিল। এখন যান জাতীয় সড়কে, কি দেখবেন? সিঙ্গুরের প্রকল্প একদম ভূতের মতন কারখানাগুলো দাঁড়িয়ে আছে, জমিগুলো পড়ে আছে, কিচ্ছু নেই, একেবারে শ্মশান হয়ে গেছে। সিঙ্গুরবাসী বুঝতে পেরেছে নিজেদের ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করে টাটাকে তাড়িয়ে তার সঙ্গী হয়ে সিঙ্গুরবাসী আজকে নিজেদের নিজেরা কত বড় কালিদাস হয়েছিল, যে ডালে বসেছিল সেই ডালটাই কেটে ফেলে দিয়েছে। সিঙ্গুরবাসী বুঝেছে, আমাদের রাজ্যবাসী বুঝেছে পনেরো বছর ধরে একটাও শিল্প আসবে না, ভারী শিল্প আসবে না কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া। যদি কেউ ভেবে থাকেন যে কেন্দ্রে BJP আছে বলে আমি BJP র হয়ে কথা বলছি, একেবারে ভুল ভাববেন। কেন্দ্রে যদি এই মুহূর্তে কংগ্রেস সরকারও থাকতো তাহলেও আমাদেরকে এই কথাটাই বলতে হতো যে কেন্দ্রের সাহায্য ছাড়া এই পশ্চিমবঙ্গে টাটাকে তাড়ানোর পর শিল্প আসবে না। কেন্দ্রের সহায়তা শিল্প কোথায় যাচ্ছে? উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম, ওড়িশা, মহারাষ্ট্র। যারা শিল্প টানতে পেরেছে কেন্দ্রের হাত ধরে, তারাও টেনেছে BJP সরকার না হলেও। আপনার নবীন পট্টনায়কের সরকারের কথা জানেন উড়িষ্যাতে, উড়িষ্যাতে এই সবে চেঞ্জ হয়েছে, BJP সরকার এখন এসেছে। এর আগে নবীন পট্টনায়কের সরকার ছিল, BJP সরকার ছিল না, তারাও শিল্প পেয়েছে। কারণ সেখানে তিনি পরিকাঠামোর উন্নয়ন করেছেন, তিনি দলবাজি কমিয়েছেন, তার সিন্ডিকেট ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সব আছে, সিন্ডিকেট আছে, কাটমানি আছে, টাটাকে তাড়িয়েছে, কোনোদিন শিল্প হবে না। এটা কি বাংলার মিডিয়া জানে না? দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জমি ফিরিয়ে দেবো। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল নশো সাতানব্বই একর জমি ন হাজার একশো সাতাত্তর জন কৃষককে ফিরিয়ে দেওয়া হবে। জমি ফিরিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন সর্ষের চারা ছড়িয়েছিলেন, সর্ষে গাছ কি হয়েছে? সেই জমি ফিরিয়ে দেওয়া হয়েছে, তাতে আর কোনোদিন কোনো চাষাবাদ হবে না। জমির গ্রাফ বদলে গেছে, জমির পরিস্থিতি বদলে গেছে, কোনোদিন চাষাবাদ হবে না। সিঙ্গুরের বর্তমান অবস্থা কি? অন্ধকার ভঙ্গুর পরিকাঠামো নিয়ে দাঁড়িয়ে আছে সিঙ্গুরের ন্যানো কারখানা, বিস্তীর্ণ এলাকা ফাঁকা। যারা জমি কিনেছিলেন বিভিন্ন ব্যবসা করার জন্য তারা ব্যবসা করেননি, একেবারে শ্মশান হয়ে গেছে সিঙ্গুর। আমাকে বলতে হবে না, আপনারা জাতীয় সড়ক দিয়ে গেলে দেখতে পাবেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি তো তাড়াইনি, টাটাকে এই রাজ্য থেকে তাড়িয়ে ক্ষতি করেছে সিপিএম। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন টাটাকে তাড়িয়েছে সিপিএম। অবিশ্বাস্য ব্যাপার। এই হচ্ছে সিঙ্গুর উপাখ্যান। একটাও BJP এসে ভারী শিল্পের কথা আলোচনা হয়েছে, কেউ আসেনি। লন্ডনে আলোচনা হচ্ছে, কেউ আসেনি। কিন্তু এটাকে বাংলার মিডিয়া, বাংলার বিখ্যাত সাংবাদিকরা যারা সকালে লন্ডনে জগিং করছেন, তারা এটা বোঝানোর চেষ্টা করছেন শিল্প আসছে আসছে আসছে। চোদ্দ বছর ধরে তিনটে ভোটে বাংলার মানুষকে বোকা বানিয়ে এরা নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন। এই সমস্ত সাংবাদিকরা, বিখ্যাত সাংবাদিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা শিল্প সফরে যাওয়ার সুযোগ পান। আমাদের মতন পাতি সাংবাদিকরা তো সেই সুযোগ পায় না। এরা খবর করেন, চোদ্দ বছর ধরে তারা খবর করছেন, শিল্প আসছে আসছে আসছে, একটাও শিল্প আসেনি আর আসবেও না, এটা তারাও জানে, কিন্তু তারাও গুছিয়ে নিতে পেরেছে। কেউ বউয়ের চাকরি গুছিয়ে নিয়েছে, কেউ শালার চাকরি গুছিয়ে নিয়েছে, কেউ ভাইয়ের চাকরি গুছিয়ে নিয়েছে, কেউ ছেলেকে চাকরি করিয়ে দিয়েছে, কারো বউয়ের ট্রান্সফার করে নিয়েছে, একবারে বাড়িতে গুছিয়ে নিয়েছে। এরা গুছিয়ে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিতে থাকার সুযোগ করে দিয়েছে। নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপনে এদের মিডিয়াগুলো চলে। আর আর এরা এখন পিছনে লাগিয়েছে আমাদের মতন ইউটিউবারদের, যাতে আমরা সত্য কথা বলতে না পারি। এরাও জানে, এরাও বুদ্ধিমান লোক, এরাও জানে টাটাকে তাড়ানোর পর কোনো শিল্প পশ্চিমবঙ্গে আসবে না কেন্দ্রের সাহায্য ছাড়া। তবু বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছে শিল্প আসবে না। কিন্তু দু হাজার ছাব্বিশের ভোট এসে গেছে, চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জেতাতে নেমে পড়েছে বাংলার মিডিয়া কুল। বাংলার মানুষকে বোকা বানাতে নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ওবিসির রিজার্ভেশনে মুসলিমদের ঢোকানোর নামে যে দুর্নীতিটা করতো, Kolkata হাইকোর্ট ধরে ফেলেছে। ওবিসি সার্টিফিকেট দু হাজার দশের পর থেকে বাতিল হয়ে গেছে। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছুটেছে, সেই মামলা এখন চলছে। এই জন্য পশ্চিমবঙ্গে এখন কারোর চাকরি হচ্ছে না, শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, কল, পায়খানা, ঘর, আবাসন, রাস্তা সবের দুর্নীতি করে ফাঁক করে দিয়েছে। কিন্তু বাংলার মিডিয়া কিছুই তুলে ধরেনি। এখন ইউটিউবারদের মধ্য দিয়ে বাংলা মানুষ খবর দেখছে। বাংলার মানুষের খবর দেখার আঙ্গিক আমরা চেঞ্জ করে দিয়েছি, কারণ মেন স্ট্রিম মিডিয়া খবর দেখায় না, শুধু দালালি করে সরকারের হয়ে। আপনাদের কি মনে হয় টাটা চলে যাওয়ার পর এই রাজ্যে ভারী শিল্প হবে কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া? কোনোদিন হবে না। বাংলার মিডিয়াও জানে। তবু দশ মাস পর রাজ্যে নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চতুর্থবার ক্ষমতায় আনার জন্য বাংলার মিডিয়া লড়ে যাচ্ছে। আপনারা আর কতদিন বোকা সেজে থাকবেন, কতদিন জেগে ঘুমিয়ে থাকবেন? এই সরকারটাকে পরিবর্তনের সময় এসে গেছে, না হলে আর কোনো কিচ্ছু হবে না। বাংলার বেকার যুবক যুবতীরা বেকারই থাকবে। মুসলিম ভাই বোনদের বলছি, তেত্রিশ শতাংশ ভোট ব্যাংক এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কবজায়। এই বাংলায় শিল্প না হলে মুসলিম ভাই বোনেদেরও চাকরি হবে না। ছশো মাদ্রাসা খুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ শিক্ষিত হবে না, বাইরে যেতে হবে চাকরি করতে। এক কোটির পর এই রাজ্যের মানুষ বাইরে চাকরি করতে চায়। ওই এক কোটি শুধু হিন্দু নয়, ওই এক কোটির মধ্যে কয়েক লাখ মুসলিম ভাই বোনেরাও আছে যারা বাইরে চাকরি করতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারকে সরাতে না পারলে এই রাজ্যে উন্নতি হবে না, হিন্দু মুসলিম কারোর উন্নতি হবে না। কি বলবেন আপনারা? বাংলার মেন স্ট্রিম মিডিয়া এগুলো বলবে? কাগজ খুলতে পারছেন আপনারা? কাগজ খুললেই মনে হবে সব শিল্পপতি এখন পশ্চিমবঙ্গের দিকে লন্ডন থেকে হাঁটা শুরু করে দিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. পরিষ্কার সত্যটা, সোজা সাপটা সত্যটা যদি দেখতে চান, শুনতে চান, তাহলে চোখ রাখুন the news বাংলার পর্দায়, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।